আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম সহজ মজার একটা চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা। এরপর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব লাল লাল করে। তো এই তো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রেখেছি আগে থেকেই একটা মাঝারি সাইজের মুরগি পরিষ্কার করে ধুয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে পাকিস্তানি কট মুরগিগুলো আছে ওইটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফার্মের মুরগি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি পেঁয়াজের মধ্যে একটু মুরগিটাকে ভেজে নিয়েছি। তো একটু ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি যে মশলাটা দিব এটাই হলো মানে বিরিয়ানিটাকে অনেক টেস্ট করবে। এখানে আমার বাদাম আর পোস্তদানা আর তিল পেস্ট করা আছে। তো আমি এটা একটু ফ্রিজে রেখে দিয়েছি, তো যখন প্রয়োজন হয় তখন আমি এখান থেকে নিয়ে নিই। তো এখন এই জন্য বরফ হয়ে আছে। তো আপনারা অবশ্যই তিল পোস্তদানা না হলেও বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, তাহলে বেশি মজা হবে বিরিয়ানিটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে এখন অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো জয়ফল ছোট সাইজের। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জয়ত্রী। এরপর দিয়ে দিব গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে এখন আমি চিকেনটাকে খুব ভালো করে একদম সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এখন আমি অবস্থায় মুরগির মাংসটাকে উঠিয়ে নেব। আপনারা চাইলে না উঠালেও চলে, কিন্তু আমি একটু উঠিয়ে রাখছি। না উঠিয়ে মুরগির সঙ্গে চালটা দিয়ে কষিয়েও কিন্তু রান্না করা যায়, আর এভাবে আপনারা উঠিয়েও রান্না করে ফেলতে পারেন। এখন আমি উঠিয়ে চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে চালটাকে একটু ভেজে নেব। এই বিরিয়ানি রান্না করাটা কিন্তু অনেক সহজ, মানে হাতের কাছে কিছু মশলা থাকলেই আপনারা কিন্তু খুব সহজেই এই বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারেন। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব আমার পরিমাণ মতো। পানিটা দিয়ে এখন আমি এর মধ্যে দিচ্ছি গুঁড়া দুধ। আপনারা চাইলে পানি কম দিয়ে এখানে লিকুইড দুধও দিতে পারেন, গরুর দুধ। এরপর আমি দিয়ে দিব আমার ফ্রোজেন করে রাখা আগে থেকে মটরশুঁটি ছিল ঘরে, ওখান থেকে কিছু মটরশুঁটি, এটা অপশনাল, না দিলেও হবে, চাইলে আপনারা একটা আলু কেটেও দিতে পারেন ছোট করে। কিন্তু আমার কাছে মটরশুঁটিটা দিলে বেশি ভালো লাগে বিরিয়ানি, এজন্য আমি একটু বেশি করে যখন শীতের সময় এটার সিজন থাকে তখন আমি ফ্রোজেন করে রেখে দিই, যখন প্রয়োজন হয় ওখান থেকে একটু দিয়ে দিই। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ঘি আর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, এতে করে শাহি একটা ফ্লেভার আসবে বিরিয়ানিতে। তো আপনারা অবশ্যই দুটো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। আমি এক চামচ গোলাপ জলও দিয়ে দিচ্ছি, বাবুর্চিরা কিন্তু গোলাপ জলটাও দেয়। তো এখন আমি এই যে নেড়ে চেড়ে পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো আমি ভাপে রেখে দিব। আর এই যে দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার চালটা কিন্তু সুন্দর করে হয়ে গিয়েছে। আমি কিন্তু এর মধ্যে মুরগির মাংসটাও দিয়ে দিয়েছিলাম, তো ওটা আর কি ভিডিও করা হয়নি, যাই হোক। তো দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিয়েছি। তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিলাম, উপরে চালটা নিচে দিয়ে দিলাম। আরও দশ মিনিট আমি ভাপে রেখে দেব। এরপর আমাদের বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। তাই তো আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। তো একদম ঝরঝরে পারফেক্ট একটা বিরিয়ানি হয়েছে। তো আমি বুঝতে পারছি না আসলে ধোয়ার জন্য ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু একদম সুন্দর ঝরঝরে হয়েছে। চালটা আর মাংসটাও কিন্তু একদম সফট হয়েছে। তো আপনাদের কাছে আমার এই সহজ চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এখন গরম গরম পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।